নিচের চিত্রে চতুর্ভুজের কর্ণগুলো দেওয়া আছে, চতুর্ভুজগুলো আঁকো এবং কোনটি কোন ধরনের চতুর্ভুজ তা লেখো।
আচ্ছা বাবা, তাহলে যে এটা যদি আঁকো এই 3 নাম্বারটা, তাহলে কি হবে?
আচ্ছা, আমরা যদি এইভাবে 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 যোগ করে দিই তাহলে এটা একটা রম্বস হবে।
কিভাবে?
আচ্ছা, এটা একটা মজার প্রশ্ন করেছো। দেখো এই অংশটা এই অংশটা সমান, এই যে গোল দাগ দিয়ে এটাই বুঝিয়েছে।
হুম।
এখানে দুই দাগ কাটা আছে, এখানে দুই দাগ কাটা আছে, তাহলে এই অংশটাও এই অংশটা সমান।
হুম।
তার মানে হলো যে এরা সমদ্বিখণ্ডিত করে। আবার এইখানে একটা দাগ কাটা আছে, এই দাগ কাটা দিয়ে সমকোণ বোঝায়, তাহলে এই কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
হুম। হুম।
আমরা জানি রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বর্গেরও কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু তখন কর্ণদ্বয় সমান।
হুম। সমদ্বিখণ্ডিত করে। হুম।
আর এখানে সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিন্তু কর্ণদ্বয় অসমান, এর জন্য এটা রম্বস।
হুম।
আমরা এটা এঁকে দেখাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে।
আমরা প্রথমে ধরো যে এখানে আমরা 6 সেন্টিমিটার নিলাম, এই যে 1 থেকে 6, মাঝখানে যে এই 3, এই বিন্দুটা আমরা চিহ্নিত করলাম।
6।
হ্যাঁ, 3 এটা চিহ্নিত করলাম।
হুম।
এখানে একটা লম্ব আঁকবো, ঠিক আছে। এইখানে আমরা এই বিন্দুটা একটু ভালো করে চিহ্নিত করি। এই বিন্দুতে আমরা কি কি করব, লম্ব আঁকবো।
লম্ব আঁকবো।
চাঁদাটা যদিও অত ভালো না, পারফেক্ট না। হ্যাঁ, এই যে এখানে দাগ কাটা নাই, তাহলে এই যে 90, এখানে একটা ফোঁটা দিয়ে রাখি আমরা আপাতত।
হুম।
হ্যাঁ, এবার আমরা এইখানে আগে এটা নিয়েছিলাম 6, এবার আমরা 6 থেকে ছোট নিই, 6 থেকে ছোট 4 নিই, 6 থেকে ছোট 4, তাহলে এই মাঝখানে থাকবে 2, ঠিক আছে।
হুম। হুম। তাহলে ঠিক আছে, অর্ধেক।
তাহলে 2 মানে 4, এই যে 1 থেকে 4 পর্যন্ত নিলাম মানে, তাহলে আমরা দেখলাম যে এটা হলো 90 ডিগ্রি এবং এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে।
হুম।
এবার আমরা যোগ করে দিই, খুবই মজার ইন্টারেস্টিং ঘটনা ঘটবে। কি হবে,
ইন্টারেস্টিং ঘটনা ঘটবে।
কি হবে, কি রম্বস, কি হবে রম্বস।
ও রম্বস। রম্বস।
সুন্দর একটা রম্বস হয়ে গেছে। দেখো একটু খাতা ঘুরে দিলে রম্বসটা বোঝা যাবে। এই যে এইভাবে না, এইভাবে, এই যে এখন রম্বসটা বোঝা যাচ্ছে, এটা ভূমির সাথে এটা, এই যে,
হুম।
এই যে এখন রম্বস বোঝা গেছে।
হুম।
হ্যাঁ, তাহলে পরে এটা মাপলেও বোঝা যাবে যে দেখো এই যে এটা হলো কত সেন্টিমিটার, এটা হয়েছে 4-এর কাছাকাছি,
এটা।
এটাও 4-এর কাছাকাছি।